পোশাক শুধু শরীর ঢাকার জন্য নয়, পোশাকই মানুষের রুচি, ব্যক্তিত্ব আর আত্মবিশ্বাসের পরিচয়। আর সেই পরিচয়কে আরও সুন্দর, আরও নিখুঁত করে তুলতেই ভরতপুরে বহু মানুষের ভরসার নাম জমজম লেডিস telars. দীর্ঘদিন ধরে বিশ্বাস, যত্ন আর দক্ষতার সঙ্গে গ্রাহকদের সেবা দিয়ে চলেছে এই প্রতিষ্ঠান। এখানে আধুনিক ডিজাইনের blouse, churidar, top, school dress, lehenga, panjabi ও পায়জামা অত্যন্ত নিখুঁত মাপে এবং রুচিসম্মত ডিজাইনে তৈরি করা হয়। প্রতিটি পোশাকে থাকে যত্নশীল হাতের ছোঁয়া আর অভিজ্ঞ কারিগরের কাজ। শাড়ি পিকো ও ফলস লাগানো হয় অত্যন্ত সুন্দরভাবে, যাতে আপনার শাড়ি হয়ে ওঠে আরও আকর্ষণীয় ও পরিপাটি। শুধু সেলাই নয়, এখানে কম দামে উন্নত মানের সমস্ত ধরনের বোরখা, পাঞ্জাবি ও পায়জামাও পাওয়া যায়। নিজের খাবারের চেয়েও যেমন আমরা আপনজনের যত্ন নিই, ঠিক তেমনই আপনার পোশাকের প্রতিটি কাজে দেওয়া হয় বিশেষ গুরুত্ব ও ভালোবাসা। আপনার পছন্দের ডিজাইন, আপনার মাপ, আপনার রুচি সবকিছুর দায়িত্ব নেয় জমজম লেডিস telars. পরিবারের উৎসব হোক বা দৈনন্দিন প্রয়োজন, বিশ্বাসযোগ্য ঠিকানা একটাই। আজই চলে আসুন জমজম লেডিস টেলার্সে। গণপতি প্রাঞ্জল সব ধরনের চুড়িদার পিস পাওয়া যায় ও হোলসেল করা হয়। ঠিকানা murshidabad জেলার ভরতপুর, নতুনপাড়া, সিজগ্রাম রোড, murshidabad. যোগাযোগ নম্বর eight nine six seven four nine one five two nine. Zamzam ladies tailors, যেখানে পোশাকে মিশে থাকে বিশ্বাস, যত্ন আর ভালোবাসা।
মহিলা ক্ষেত্রে যেমনি আপনার চুড়িদার, গণপতি, প্রাঞ্জল, হ্যাঁ, বালার, প্রাম পিমার, তারপরে আপনার বোরখা, তারপরে আপনার এখানে স্কুল ড্রেস যাবতীয় সব কিছু তৈরি হয়।
আর মহিলাদের মানে এখানে রেডিমেড সব কিছু বিক্রি হয় এবং আপনি তৈরি করে দেন, তাই তো?
পাকিস্তানি ড্রেস তো জি, রেডিমেড আপনার পাইকারিতে যায়, রেডিমেড কাস্টমারকে দেওয়া হয় না, ওটা আপনার দোকানদারকে দোকানদারের কাছে যায়। রেডিমেড যেমনি গণপতি হয়ে গেলো, প্রাঞ্জল হয়ে গেলো, আর এটা পিসও দেওয়া হয়, আর পাইকারি রেটে কলকাতার রেটে দেওয়া হয়।
আর পুরুষদের ক্ষেত্রে
পুরুষদের ক্ষেত্রে যেমনি আপনার পাঞ্জাবি, কলিতার পাঞ্জাবি, পাঞ্জাবি পাঠানি ড্রেস, ও কাপড়ও পাওয়া যায় আর সেলাই হয়।
তাহলে সব সিট নিয়ে এলে পরে আপনি তৈরি করে দেবেন, তাই তো?
হ্যাঁ, এখান থেকে কাপড় পাওয়া যায় আপনার। এখানে আপনার বাইরে যে রেট আছে, রেট থেকে অনেক গুণা কম পাওয়া যাবে।
মানে অন্য অন্য জায়গা থেকে আপনার এখানে রেটটা অনেক কম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কত বছর থেকে আপনি ব্যবসা করছেন এখানে?
ব্যবসা আমার আগে আমার মাসুন্দিতে ছিল, ওইখানে আমার বন্ধুর সঙ্গে ছিলাম।
ওইখানে কত বছর ছিলেন মাসুন্দিতে?
তারপরে মাসুন্দিতে প্রায় চার পাঁচ বছর ছিলাম।
তারপর
তারপরে মেন কথা হচ্ছে আমি এখানে আসি। ব্যবসাটা তো আমার একদিনকার জন্য নয়, এটা আমার ব্যবসাটা হলো, এটা আমার ডাল রুটি, আর এটাতেই আমাকে সারা জীবন করে যেতে হবে। তা সেই কারণে আমাকে কাস্টমার যেটা বলবে আমাকে তার থেকে ভালো করার একটু চেষ্টা করতে হবে। আর ভালো যখন করব, উনি তো আর পাঁচটা কাস্টমারকে নিয়ে আসবেন, আর তখনই তো আমার ব্যবসাটা আরও বাড়বে। তাই তো কাস্টমারের উপরেই আমার ব্যবসা, আমার উপরে কিন্তু ব্যবসা নয়। আমি নিজে খালি কাজটা করে যাব, বাকি তো কাস্টমার খুশি হলে তবেই তো উনি আর পাঁচটা কাস্টমারকে বলবেন যে না রে অমুক জমজম টেলারে যাও, জমজম টেলার একটু ভালো সেলাই হয়, খুব সুন্দর ব্যবহার, মানে সেলাইও ভালো ব্যবহারও ভালো, তখনই তো কাস্টমারের আরও চাপ বাড়বে, তাই না? এই কারণে আমার কাছে কাস্টমার আসে। যেহেতু আল্লাহর রহমতে আমি একটু কাজ ভালো ভালো করি আর ভালো করতেও চাই আরও। আতপুর শীষগ্রাম রোড, মানে শীষগ্রাম যে মোড়টা আছে, মোড় থেকে নেমেই একটু হেঁটে আসলেই পাকুড় গাছের নিচে আমার টেলার।
আপনার নাম?
আমার নাম রাজেশ শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি আমার সালিন্দা, আমি টেলারের মালিক।
আপনি টেলারের মালিক, তাই তো? ঠিক আছে।